আসসালামু আলাইকুম ডিয়ার মিলিটারি অ্যাসপায়ারেন্টস। তোমরা অনেকেই আমাকে জিজ্ঞেস করো যে স্যার, আমি তো সিভিল কলেজ থেকে, আমি কি আর্মিতে একজন অফিসার হিসেবে জয়েন করতে পারবো কিনা? এখন অনেকেই তোমরা মনে করো যে আর্মিতে অফিসার হতে গেলে তোমার ক্যাডেট কলেজ থেকে পড়াশোনা করতে হয়। এইটা কিন্তু একটা ভুল ধারণা, কারণ আর্মিতে কিন্তু তোমার তিনটা পোস্ট থাকে। একটা হচ্ছে সৈনিক র্যাঙ্ক থেকে, আর একটা হচ্ছে তোমার জেসিও বা জুনিয়র কমিশন অফিসার, আর একটা হচ্ছে কমিশন অফিসার। তোমরা যারা কলেজ থেকে পড়াশোনা করে, মানে এইচএসসির পরেই অ্যাপ্লাই করো, এটা হচ্ছে বাংলাদেশ আর্মিতে লং কোর্সে কমিশন অফিসার র্যাঙ্কে, অর্থাৎ তোমরা 3 বছর ট্রেনিংয়ের পরে লেফটেন্যান্ট র্যাঙ্ক পাবা। এখন বিষয়টা হচ্ছে যে এইখানে কিন্তু তোমার মিলিটারি লিডার নেয়, যারা কিনা আর্মিকে মানে প্রথম সারি থেকে কমান্ড দিবে। সো তুমি যদি একটা ভালো লিডার হও, if you have the leadership qualities, if you have the qualities to survive in the academy, in the military academy, then definitely will be selected. এখানে কোনো পার্সিয়ালিটি নাই, ঠিক আছে? আইএসএসবি হচ্ছে ইন্টার সার্ভিসেস সিলেকশন বোর্ড, এখানে তোমার পার্সিয়ালিটি থাকে না। এখানে যারা কোয়ালিফাইড অনলি তারাই সিলেক্টেড হয়। কারণ দেখো, আর্মিতে যদি একটা লিডার নেয় যে কিনা কোয়ালিফাইড না, যে কিনা একটা ট্রুপস বা একটা প্লাটুন কিংবা একটা কোম্পানি রান করতে পারবে না, তাকে নিয়ে আর্মিতে তো বিশৃঙ্খলা হবে না আরও। আর্মিতে কাদের নিবে? যারা কোয়ালিফাইড, যারা লিড দিতে পারবে, অ্যান্ড যার কারণে বাংলাদেশ আর্মি আরও স্ট্রঙ্গার হবে, তাই না? তাদের নিবে। সো অনেক অফিসারদের ছেলে মেয়ে কিংবা ক্যাডেট কলেজ থেকে এসেও কিন্তু আইএসএসবি থেকে রিজেক্ট হয়ে যায়। So it's important to know that আইএসএসবিতে বা এই পুরো সিলেকশন প্রসেসে only those who are qualified, they get selected. Alright, thank you everyone. আসসালামু আলাইকুম।